Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young.
নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। সকাল তো হয়ে গেছে, বুঝতেই পারছেন প্রতিদিনের মতো আজকেও সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। এদিকে বাবু আর সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওদেরকে পড়াতে আসবে। তো বাবুর ওদিকে হরলিক্স খাওয়া হয়ে গেছে, ওই যে কাপ পড়ে রয়েছে, ও আগেই খেয়ে নিয়েছে। আর সোনা একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, তো প্রথমে ওকে জল দিলাম, এক গ্লাস জল খেলো, আর এখন খাচ্ছে হরলিক্স। তো ওকে শুধু হরলিক্সটাই দিলাম, আর হরলিক্সের সাথে বিস্কুট খাই, কিন্তু বিস্কুটটা যেহেতু ফুরিয়ে গেছে সেই জন্য শুধু হরলিক্স দিলাম। আর এদিকে আমি ভাতটা নামিয়ে নিলাম, ভাতটা আমার প্রায় হয়ে এসেছে। তো ভাতটা নামিয়ে নেওয়ার পর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। চলুন সকাল সকাল রান্নাবান্না করে নিই। আর এখন ঘড়িতে সাতটা বাজে। আজকে আমি খুব সকালে উঠেছি, দুদিন ধরে আবার খুব সকাল সকালই ঘুম থেকে উঠছি, কেননা সকাল সকাল ঘুম থেকে উঠলে মনটাও ভালো থাকে আর কাজেরও এনার্জি পাওয়া যায়। একটু দেরি হয়ে গেলেই আর ভালো লাগে না, আর রোদ উঠে গেলে তো একদমই শরীর চলে না, মনও ভালো লাগে না। তো যতটা পারি সকাল সকাল ওঠার চেষ্টাই করি। তো এদিকে আজকে রান্না করব ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটা। আপনারা তো অনেকেই দেখেছেন, আর এই কচু বাটা খেতে আমার খুব ভালো লাগে। আমার বলে না, বাড়ির সবারই ভালো লাগে, আর প্রত্যেকেই আমরা কচু বাটা খেতে ভালোবাসি। কিন্তু ওই গলা ধরার ভয়ে আমি একটু কড়াইতে নেড়ে নিই। অনেকে কাঁচা খায়, কিন্তু কাঁচাটা আমার না একটু ভয় ভয় লাগে, সেই জন্য আমি একটু কড়াইতে নেড়ে নিই। আর যে সাদা যে দুধের মতো রসটা থাকে সেটা একদম চিপে ভালো করে নিংড়ে ফেলে দিই। তো কড়াইতে একটু নেড়ে নিলে সেই ভয়টা আমার থাকে না, আর এইভাবে খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে কচু বাটাটা প্রায় হয়ে গেছে, আর একটু হলুদ দিয়েছি, কেননা সুকান্তর আবার একটু সাদা সাদা ভালো লাগে না, ও বলে কি একটু হলুদ দেবা দেখতে ভালো লাগবে, তো সেই জন্য একটু হলুদ দিয়েছি। আর এদিকে আমি ডালও বানিয়ে নিলাম। আর এই সময়ে দিদিমণি পড়াতে চলে এসেছে, সাড়ে সাতটা বাজে। তো ওদের দিদিমণি পড়াতে চলে এসেছে, ওরা ঘরে চলে গেছে পড়তে বসতে। আর এদিকে আমি রান্নাবান্নাগুলোও সেরে নিচ্ছি। কিছুদিন আগে দুধ চা খাচ্ছিলাম, কিন্তু দুধ চা খেয়ে না শরীরটা ভীষণ খারাপ করছিল, আর মাঝে মাঝে অ্যাসিডিটির সমস্যা হচ্ছিল, সেই জন্য আবারও দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি। এখন আবার লিকার চা খাওয়া ধরেছি। আর লিকার চা খেলে কোনো সমস্যা হয় না, শরীরও ভালো থাকে, আর খেতে যে খুব খারাপ লাগে তা কিন্তু নয়, কিন্তু দুধ চায়ের মতো অত টেস্টি হয় না। তো তবুও সকালবেলায় লিকার চা হলেই হয়ে যায়।
তো যদি খেতে ইচ্ছা করে মাঝে সাঝে তাহলে আবার সন্ধ্যের দিকে খাই, কেননা সকালবেলায় খালি পেটে ওই দুধ চা খেলেই গ্যাস হয়ে যাচ্ছে আমার। তো ওদিকে সুকান্তকে চা করে দিলাম, ও চা খেয়ে ওকে খাবার করে দিয়েছি, ও নিয়ে চলে গেল। তো আজকে ভাতই দিয়েছি। তো কী কী রান্না করেছি সেটা তো আপনাদেরকে দেখাবো। আর এখনও রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। তো তার ফাঁকে ভাবলাম এই ঘরের বিছানাটা গুছিয়ে নিই, কেননা ওদের আবার স্কুলে নিয়ে যাব। আর আজ হচ্ছে মঙ্গলবার। আর সকালবেলায় এইভাবে কাজকর্ম করতে কার কার ভালো লাগে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকাল সকাল আমার রান্নাবান্না করতেও বেশ ভালো লাগে। বেলা গড়িয়ে আসলে রান্না করতে একদমই ইচ্ছা করে না। আর সকালবেলায় কাজের একটা এনার্জি থাকে আলাদা। আর দেখবেন যত বেলা হয়ে যাবে তত কাজের উপর কোনো এনার্জি থাকবে না, ভালো লাগবে না, তখন মনে হয় শুয়ে বসে দিনটা কাটাই। সেই জন্য আমি যতটা পারি চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে ওঠার, আর ঘুম থেকে উঠে একদম এনার্জি নিয়ে কাজকর্মে হাত দেওয়ার। কেননা সকাল সকাল উঠে যদি ফুল এনার্জি নিয়ে সংসারের কাজকর্মে হাত দেওয়া যায়, শুরু করা যায়, তাহলে দেখবেন সারা দিনটাও ভালোভাবে সমস্ত কাজ ঠিক টাইমের মধ্যে হয়ে যায়, আর শরীরটাও ভালো লাগে, মনটাও ভালো লাগে। তো এদিকে আমার বিছানাটা গোছানো প্রায় কমপ্লিট। আর সকালবেলায় উঠে যদি বিছানা না গোছানো থাকে না, আমার একদমই ভালো লাগে না। আর একটা ঘরের মধ্যে ঢুকেই দেখবেন অর্ধেক জায়গা জুড়ে একটা খাট থাকে, সেই খাটের মধ্যে যদি বিছানাটা ঠিকঠাকভাবে গোছানো না থাকে তাহলে ঘরে ঢুকে দেখবেন পুরো ঘরই এলোমেলো হয়ে রয়েছে। সেই জন্য আমি সবসময় বিছানা টান টান করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমার বিছানাটা যদি গোছানো থাকে মনে হয় যে অর্ধেক কাজই আমার হয়ে গেছে। বিছানা গোছানো থাকলে পুরো ঘরটা পুরো ক্লিন লাগে, আর আসবাবপত্র তো সেগুলো গোছানো থাকেই, সেগুলো সাধারণত কোনো এলোমেলো হয় না, কেননা আমার বাবু আর সোনা সেসব জিনিস কোনো কিছুই হাত দেয় না। তো যথেষ্ট বুদ্ধি হয়েছে আর সেইভাবেই থাকে। যদি কোনো জিনিস নেয়, ব্যবহার করে, আবার সেই জায়গাতেই রেখে দেয়। তো এটুকু ছোটো থেকে ওরা শিখেছে, আর এটুকু আমি শেখাতে পেরেছি দেখে আমারও বেশ ভালো লাগে যে না, এইটুকু কাজ ওদের শেখাতে পেরেছি। ছোটো মানুষ, মাঝে সাঝে ভুল হয়ে যেতেই পারে, কিন্তু ওরা কিন্তু সেই কাজটা করে না, একদম ঠিকঠাক জায়গায় জিনিস রেখে দেয়। তো এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। আজকে কী কী রান্না করেছি সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। রান্না করেছি কচু বাটা আর চারটে ডিম সিদ্ধ করেছিলাম, তো একটা ওর পাপাকে দিয়েছি আর আমি একটা খেয়েছি, দুটো রয়েছে দুই ছেলের জন্য। আর করেছি মুসুরির ডাল, আর করেছি চিকেন, আর রয়েছে চাটনি। আজকে এই রান্নাবান্না হয়েছে। আর এদিকে ওদের পড়িয়ে দিদিমণি চলেও গেছে। আর এখন আমি ঘরের কাজগুলো সেরে নিই। এখন ঘড়িতে সাড়ে নটা মতো বাজে, সাড়ে সাতটায় এসেছে, সাড়ে নটায় চলে গেছে। আজকে তাড়াতাড়ি পড়া হয়ে গেছে। আর এখন ঘড়িতে কিন্তু একদমই সাড়ে নটা বাজে। এদিকে আমি বাসনগুলো মেজে নিয়েছি, তো দুই একটা বাসন রয়ে গেছে, কেননা ওই যে মাংসটা হচ্ছিল সেই কড়াইটা রয়ে গেছে, সেটা পরে মাজবো। দেখলাম হাতে সময় আছে যখন, তাহলে এখন গ্যাসটাও ভালো করে মুছে নিই। সেই সাড়ে দশটার সময় বেরোবো বাড়ির থেকে, তা আধা ঘন্টা এক ঘন্টা হাতে সময় পাবো। তো সেই ফাঁকে আমি গ্যাসটা ভালো করে মুছে নিয়ে তারপরে আমি বাসনটা মেজে পুরো রান্নাঘরটা একদম ক্লিন করে ধুয়েই বাবু আর সোনাকে নিয়ে স্কুলে যাব। কেননা ওদের তো ভিতরে ঢোকার টাইম হচ্ছে এগারোটায়, একদম এগারোটার মধ্যেই ঢুকতে হবে। তো সেই জন্য আমার একটু হাতে টাইম পাওয়া যায়, আর সময় পেলেই আমি তার ফাঁকে একটু কাজকর্মগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, সেই মতো আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে ওই কড়াইটাও মেজে নেব। দেখছি ঘড়ির দিকে তাকাচ্ছি আর হলো কাজকর্মগুলো সারছি, দেখছি যে ঘড়িতে এখনও সময় রয়েছে। তো আমি এখন তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিই, তারপরে ওদেরকে স্নান করিয়ে খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে নিয়েই রেডি করিয়ে স্কুলে নিয়ে চলে যাবো, আর আমি এসে খাবো। খুব সকাল সকাল উঠলে এই একটা সুবিধা হয়, সকাল সকাল উঠলে পুরো সমস্ত কাজ, রান্না বান্না সব কিছু একদম বারোটার আগেই কমপ্লিট হয়ে যায়। এগারোটার মধ্যে তো আমার পুরো রান্নাঘর ক্লিন হয়ে যায়, আর এদিকে ঘরের সমস্ত কাজও হয়ে যায়। বাবু আর সোনাকে স্কুলে নামিয়ে দিয়ে এসেই আমি স্নান সেরে পুজো করে নিই, তারপরে কিন্তু বসে থাকতে পারি। আর দিব্যি তখন বসেও থাকি আর এডিটিংয়ের কাজ করি কিছু। এই জন্য প্রত্যেকটা মেয়েদেরই বা বউদেরই সকাল সকাল ওঠাটা খুব জরুরি। আর প্রত্যেকটা মেয়েদের বলে না, প্রতিটা মানুষেরই সকাল সকাল ওঠাটা খুব দরকার। তাতে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, আর সমস্ত কিছু একদম টাইমের মধ্যেও হয়। তো আমার দুই ছেলেকেও আমি সেই চেষ্টাই করি সকাল সকাল ওঠানোর। ওরা সাড়ে ছটা সাতটার সময় উঠে পড়ে, আর সাতটার আগেই ওঠে। প্রত্যেক দিন ছটার সময় আমি ডেকে দিই, মানে আমি ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরেই বাবুকে ডাকলে বাবু উঠে পড়ে। কিন্তু সোনা উঠতে একটু ঝামেলা করে, কেননা ওর একটু উঠতে দেরি হয়ে যায়, ওই সাড়ে ছটা পৌনে সাতটা বেজে যায় কি সাতটা বেজে যায়। তো যেদিন ছুটি থাকে সেদিনকে আর ডাকি না, সেদিন বলি তোরা ঘুমা, কিন্তু সেদিন আর ঘুমাতে চায় না। অন্যদিন তো ডেকে ডেকে তুলতে হয়। আর যেদিন ছুটির দিন থাকে সেদিন আবার তাড়াতাড়ি উঠে পড়ে, এরকমটাই হয়। তো যাই হোক, এদিকে ওদেরকে স্নান করিয়ে খেতে দিয়ে দিয়েছি, আর আমিই খাইয়ে দিই। আজকে বললাম তোমরা দুজন একা হাতে খাও। আর মাঝে মাঝে আমি ওদেরকে একা হাতে খেতেও দিই, কেননা এই অভ্যাসটা খুব ভালো, মাঝে মাঝে নিজেদের হাতে খাওয়াটা। আর বাচ্চারা যত নিজেদের হাতে খাবে ততই গায়ে লাগবে। আর আমি যদি খাইয়ে দিই কোথাও গেলে খুব অসুবিধা হয়, তখন ওরা একা হাতে খেতে পারে না। সেই জন্য আমি ছোটো থেকেই ওদেরকে শেখাই যে একা হাতে খাওয়ার। তো ওদেরকে স্কুলে দিয়ে আসার পর আমি এসে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, আর এখন আমি খেতে বসবো। আর আজকে সকালে আমি কিচ্ছু খাইনি, সেই জন্য আমি এখন খেয়ে নেবো। আর আজকের থালাটা পুরো একদম হোটেলের মতো সাজিয়েছি, রেস্টুরেন্টে যেমন সাজিয়ে দেয় সেইভাবে সাজিয়ে নিয়েছি, আর বেশ ভালো লাগে এইভাবে। তো খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমিয়েছিলাম, তারপরে বাবু আর সোনাকে স্কুল থেকে নিয়ে আসার পর রেস্ট করে বিকেলবেলায় বেরিয়েছিলাম সন্ধ্যাবেলার দিকে। তো ওই বাড়ির জন্য কিছু জিনিস কেনার ছিল, সেই জন্য চলে এসেছি। তো এখানে দেখতে বলুন তো কী নেব, তো যাই হোক, এখানে কত সিংহাসন দেখছিলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু সিংহাসন নিতে আসিনি, এসেছিলাম একটা চৌকি নিতে, কেননা ওই বাড়ির বারান্দায় পাতার জন্য। ওখানে কাজ হয়েছে, তারপরে আর বারান্দায় খাটটা আটছে না, সেই জন্য একটা চৌকি নেবো, নিয়ে ওই বাড়িতে দিয়ে তারপরে আমরা আবার বাড়ি চলে যাব। তো সিংহাসনগুলো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, যদি কখনো মানে কেনার সুযোগ আসে তখন একটা সিংহাসন এরকম কিনবো, সেটাই বলছিলাম বোনকে। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।